আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে সামার মৌসুম চলতেছে এবং এই সামার মৌসুমে অনেক শপেই আপনারা ডিসকাউন্ট বা সেল চলতেছে, বাট আমরা মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আমাদের যাদের কাস্টমার তাদেরকে আমরা গিফট দিব। তবে আমরা দাম বাড়াবো না, যে দাম বর্তমানে আছে, যারা আমাদের রেগুলার কাস্টমার আপনারা প্রতিদিন এসে দেখেন সেই দাম থেকেই আমরা গিফট দিব আপনাদেরকে। আপনারা যারা আমাদের মারিয়াম লন্ডন থেকে শপিং করতে চান তাদের জন্য আমরা যে গিফটগুলো রেখেছি, আপনারা এখান থেকে যে কোনো পণ্য সত্তর পাউন্ডের খরচ করলে আপনারা পাবেন এই সুন্দর দামি পারফিউমটি। আপনারা দেখতেছেন যে এটির টোয়েন্টি পাউন্ড। আপনারা যদি মাত্র সত্তর পাউন্ড খরচ করেন, অর্থাৎ সেভেন্টি পাউন্ড খরচ করেন, তাহলে এই সুন্দর উপহারটি আপনারা পেয়ে যাবেন মারিয়াম লন্ডন থেকে। এছাড়া যারা আপনারা ফিফটি পাউন্ড খরচ করবেন তাদের জন্য আরও সুন্দর সুন্দর উপহার রয়েছে। সেগুলোর মধ্যে এই সুন্দর সানগ্লাস এবং এই ব্রেসলেট যে কোনো একটি আপনারা নিতে পারেন। এগুলা আমরা টেন পাউন্ড করে বিক্রি করে থাকি সানগ্লাস অথবা ব্রেসলেটগুলা। সেখান থেকে আপনারা চুজ করতে পারবেন সানগ্লাস অথবা ব্রেসলেট। আপনারা যদি ফিফটি পাউন্ড খরচ করেন তাহলে এই সুন্দর উপহারগুলা আপনাদের জন্য থাকবে। আপনারা যারা মারিয়াম লন্ডনে নিয়মিত আসেন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের নতুন বেশ কিছু কালেকশন এসেছে, যেগুলো হচ্ছে সামারের। এই সামারের অনেকগুলো কালেকশন আপনারা নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন মারিয়াম লন্ডন থেকে এবং খুবই কম দামে। আপনারা যারা থার্টি পাউন্ড খরচ করবেন মারিয়াম লন্ডন থেকে তাদের জন্য আমরা সুন্দর একটি উপহার রেখেছি, সেটি হচ্ছে পারফিউম। অবশ্যই এগুলো হচ্ছে প্যাকেট পারফিউম। এই প্যাকেট পারফিউমগুলো আপনারা পেয়ে যাবেন যদি থার্টি পাউন্ড আপনারা কেউ খরচ করেন মারিয়াম লন্ডন থেকে। আপনারা যারা সেভেন্টি পাউন্ড খরচ করবেন তারা উপহার পাবেন, যারা ফিফটি পাউন্ড খরচ করবেন তারাও পাবেন, থার্টি পাউন্ড খরচ করবেন তারাও পাবেন। কিন্তু যারা ফোরটি পাউন্ড খরচ করবেন তাদের জন্য আমরা সুন্দর একটি গিফট রেখেছি। এই আইটেমগুলো বর্তমানে খুবই জনপ্রিয়। এখানে অনেকগুলা পারফিউম রয়েছে, এগুলো প্যাকেট পারফিউম এবং অনেক ব্র্যান্ডের পারফিউম রয়েছে। এখান থেকে ফাইভ পাউন্ডের একটি উপহার আপনারা পেয়ে যাবেন যদি অ্যাটলিস্ট ফোরটি পাউন্ড খরচ করে থাকেন। সো আমাদের মারিয়াম লন্ডনের এই ছিল গিফট অফার। আমরা সেল দিচ্ছি না, ডিসকাউন্ট দিচ্ছি না, আমাদের যে প্রাইস রয়েছে সেই প্রাইস আমরা বাড়াচ্ছি না, প্রাইস সমান রেখে আমরা আপনাদেরকে এই সামারে গিফট দিব। যারা এই সামারে অনেকেই আত্মীয় স্বজন আসেন বা অনেক সময় অনেকে দেশে যান বা আত্মীয় স্বজনকে উপহার দিতে চান। মারিয়াম লন্ডনে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর গিফট আইটেম আমাদের এখানে রয়েছে, সেগুলা গিফট দিতে পারেন, অথবা আপনারা আবায়া, পারফিউম কিংবা ছোটো ছোটো অনেক আইটেম আছে যেগুলো আসলে খুবই ক্রয় ক্ষমতার মধ্যে, সেই ক্রয় ক্ষমতার মধ্যে থেকে আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে গিফট দিতে পারেন বা নিজের জন্য ক্রয় করতে পারেন মারিয়াম লন্ডন থেকে। মারিয়াম লন্ডন থেকে যদি আপনারা এই সামারে খরচ করেন তাহলে পেয়ে যাচ্ছেন সাথে অনেকগুলা গিফট, যেই গিফট আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে বা পরিচিতজনকে গিফট দিতে পারবেন। কাজেই আপনারা চলে আসুন মারিয়াম লন্ডনে।